আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির পেছনে বিএনপিকে আওয়ামী লীগের মতো বিপদে ফেলতে বা আওয়ামী লীগের মতো পচানোর দায়িত্ব নিয়েছে বিএনপিরই কিছু লোক, এবং বিএনপির কিছু লোক না, এক লোককে আমি খুব বেশি আইডেন্টিফাই করতে পারছি যে আমি যারা বিএনপি করে তাদেরকে অনুরোধ করব, এই যে ডক্টর ফয়জুল হক, এই ডক্টর ফয়জুল হকের যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিএনপি দেখে কিনা আমি জানি না। বিশেষ করে যারা বিএনপির লোকজন আমার এই কথাগুলো শুনবেন তারা ডক্টর ফয়জুল হকের ভিডিওটা দেখবেন। এই ডক্টর ফয়জুল হক কীভাবে বিএনপির হয়, এর ভিডিওগুলোতে যে বিএনপির যে দাবি, সেই দাবির সপক্ষে একটা কথা আছে, সেই কথা যদি থাকে তাহলে আপনারা আমাকে ভিডিওটা একটু পাঠাবেন। ডক্টর ফয়জুল হক ফেস the পিপলে গতকাল এক সাক্ষাৎকারে বা টিভি টক শোতে সে বলছে যে এই ফজলুর রহমান মানে প্রধান শেখ মানে খালেদা জিয়ার যে উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, পাপিয়া, তারপরে হারুন, এরা কিভাবে নমিনেশন পায়? মানে এরা নাকি ক্লিন ইমেজের নয়, এরা ক্লিন ইমেজের নয়, এরা হলো পচা ইমেজের, এরা কিভাবে নমিনেশন পায়? সে খুব ক্লিন ইমেজের। তা আপনারা একটু দেখিয়েন এই ডক্টর ফয়জুল হক। এই ডক্টর ফয়জুল হক পুরো আওয়ামী বিরোধী একটা লোক, এবং আওয়ামী বিরোধী বর্তমান সময়ে যারা ইউটিউবার তারা তো সব আওয়ামী বিরোধী, এবং সে সত্যের চেয়ে অসত্য সংবাদ তার কাছে বেশি পাওয়া যায়। যেমন আপনারা ইসরায়েল বিরোধী আন্দোলনের সময় সারা বাংলাদেশে যে কেএফসি, আরএফসি, বাটা শোরুম ভাঙচুর লুটপাট হলো, এই ভাঙচুর লুটপাটের সময় গ্রেপ্তার হয়েছে, বাংলাদেশের সব টিভি চ্যানেলগুলো কিন্তু দেখিয়েছে, সব ইউটিউবাররা কিন্তু দেখিয়েছে বা যে পরবর্তী সময়ে সরকার অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে। কোনো ইউটিউব চ্যানেল বা কোনো টিভি চ্যানেল কেউ কিন্তু বলল না যে যারা গ্রেপ্তার হয়েছে তারা আওয়ামী লীগের সদস্য। ওই একমাত্র ডক্টর ফয়জুল হক ওরফে গুজববাজ এ বলে যে যতজন গ্রেপ্তার হয়েছে তার সিংহভাগই আওয়ামী লীগ ছাত্রলীগের এবং 60 জন নাকি শুধু আওয়ামী লীগ ছাত্রলীগের গ্রেপ্তার হয়েছে। এই একমাত্র চ্যানেল। এবং সে অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, যিনি স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে কাজ করে, তার বিরুদ্ধে অপপ্রচার চালায় এবং তার ইউটিউব চ্যানেল ঘেটে আপনারা যদি বিএনপির এই বিগত 3 মাসে ডক্টর ফয়জুল হকের ইউটিউব চ্যানেল ঘেটে যদি আপনারা বিএনপির সপক্ষে কোনো যুক্তি দেখাতে পারেন, তাহলে আমি আপনাদের কি বললাম। সুতরাং এ থেকে বিএনপিরা সাবধান হন, না হলে দেখা যায় ওই যে ঘরের শত্রু বিভীষণ, এই মেঘনাদের বধ কাব্য যে ঘরের শত্রু বিভীষণ, এ কিন্তু আপনাদের ভেতরে বসে, আপনি এর ভিডিওগুলো দেখিয়েন, তারপরে আপনাদের গলায় কিন্তু ছুরি বসাচ্ছে। হ্যাঁ, কারণ আমি বিএনপির পক্ষে একটু কথা বললাম এ কারণে যে বিএনপি স্বাধীনতার সপক্ষের শক্তি অল্প হলেও বা বেশি হলেও আছে স্বাধীনতার সপক্ষের শক্তি দ্বারা, কিন্তু সেই স্বাধীনতার সপক্ষের শক্তির ঘরে বসে এ মনে করেন গলায় ছুরি দিচ্ছে। একটুখানি আপনারা সচেতন দৃষ্টিতে দেখবেন, নাহলে কিন্তু ডক্টর ফয়জুল হক আপনাদের একেবারে মানে ফাজিল করে ফেলবে, বুঝলেন, বা আপনাদের হয়রানি করে ফেলবে, বা আপনাদের দলকে একদম পচিয়ে ফেলবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।